নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একেবারে দোকানের মতন পুরীর সঙ্গে যে আলুর তরকারিগুলো খাই সেগুলোর একটা রেসিপি। তার জন্য এখানে প্রথমে মটর ভিজিয়ে রাখতে হবে এবং কিছু মশলা ভেজে নিতে হবে। এখানে গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা একটু ভেজে নিয়ে মশলা করে নেব। আর নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা, একটু হামনদস্তায় পেস্ট করে নেব। আপনারা চাইলে মিক্সিতে জল ছাড়াও একটু ঘুরিয়ে নিতে পারেন। কড়াইতে তেল গরম করতে দিয়েছি, দিয়ে দিচ্ছি হিং। হিঙের পরিমাণটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ হিঙের গন্ধটা এখানে খুব বেশি প্রয়োজন। হিংটা হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন। কড়াইটা কিন্তু এখানে খুব বেশি গরম হয়নি আমার, নইলে হিংগুলো পুড়ে যাবে। এরপরে শুকনো লঙ্কা দিয়েও আমাকে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। শুকনো লঙ্কাগুলো যখন লাল লাল হয়ে যাবে দিয়ে দিব আদা আর কাঁচা লঙ্কার হালকা যেটা আমি পেস্টের মতো করে নিয়েছি সেটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেবো আলু। এখানে আলুর চোকলাগুলো আমি ছাড়াইনি, দোকানে দেখতে পাবেন যে আলুগুলো কিন্তু একেবারে চোকলা ছাড়াই রান্না করা হয়। সেগুলো সেভাবে রান্না করলে কিন্তু দোকানের তরকারিগুলো বেশি টেস্ট হয়, সেটাই আমরা জানি। সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ আর হলুদ। খুব কম সময় লাগে এই তরকারিটা বানাতে, আর খেতেও কিন্তু একেবারে অসাধারণ, কারণ এর যে আদা আর কাঁচা লঙ্কার থেতো করে দেওয়া সেটা টেস্টগুলো আমরা পাই, এবং যে মশলাটা গুঁড়ো করে দিলাম সেই গুঁড়োর টেস্টটাও কিন্তু আলাদা। আমরা যেভাবে বাড়িতে রান্না করি দোকানের রান্নাটা কিন্তু একেবারে সেরকম করে হয় না। ঝালের জন্য আরেকটু দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবারে মশলাগুলো একটু মিক্সচারের জন্য আমাকে এখানে অল্প পরিমাণে জল দিতে হবে। জল দিয়ে মশলাগুলোকে একটুক্ষণ কষিয়ে নিতে হবে, মশলাগুলো যেন আলুর সঙ্গে ভালোভাবে মিশে যায়। খুব বেশি জল দেবেন না, এখানে শুধু মশলাগুলো আলুর সঙ্গে মিশে যাওয়ার জন্যই জল দিতে হবে অল্প পরিমাণে। দিয়ে কিছুক্ষণ আপনাকে এটাকে ভাজতে হবে। একেবারে অল্প সময়ে অসাধারণ স্বাদের এই আলুর তরকারি, সঙ্গে থাকে ডালপুরি কিংবা নানপুরি, নান পরোটা যেটাকে আমরা বলি। এটাকে আবার কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি জল, একেবারে আলুটা যেন সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে জল। দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। আপনারা যদি এখানে চোকলাগুলো খেতে পছন্দ না করেন সেগুলো কিন্তু ছিলে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। এই আলুর তরকারির সঙ্গে আমি রেখেছি ডালপুরি। এই ডালপুরি রেসিপিটা যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্টে জানান, আমি আপনাদের সঙ্গে এরপরে রেসিপিটা ডালপুরি শেয়ার করব। এবার একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে বেশ কিছুক্ষণ সিদ্ধ হতে দেবো।
কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমি ঢাকনাটা খুলে রাখবো, কারণ বেশিক্ষণ ঢাকনা দিয়ে রাখলে বেশি আলুগুলো সেদ্ধ হয়ে যায়, একেবারেই গলে যাবে। সেক্ষেত্রে একটু তরকারির টেস্টটা আলাদা হয়ে যায়, যার জন্য হাফ সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ঢাকনাটা খুলে রাখবো। এখনই দিয়ে দেবো আমি স্বাদ অনুসারে একটু চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, চিনি দিলে আপনার খাবারের টেস্ট কখনোই নষ্ট হবে না, স্বাদটাকে ব্যালেন্স করবে। জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আমাকে এখানে অপেক্ষা করতে হবে। এখানে জলের পরিমাণটা একটু বেশি বুঝতে পারছেন, কারণটাও আমি বলে দিচ্ছি। কারণটা হচ্ছে এখানে আলু সঙ্গে চোকলা আছে, চোকলা থাকলে কিন্তু আলুটা সেদ্ধ হতে একটু সময় নেয়, যার জন্য একটু জলের পরিমাণটা কিন্তু আপনাকে বেশিই দিতে হবে, যাতে আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই সময় আপনি আরও একটা কাজ করতে পারেন, একটু খুন্তি দিয়ে আলুগুলোকে একটু ম্যাশ করার মতন করে দিতে পারেন, তাহলে আপনার যে তরকারির ঘনত্বটা সেটা কিন্তু পারফেক্ট থাকবে। আপনারা কিন্তু সেটাও করতে পারেন। আমি দেখতেই পাচ্ছেন খুন্তি দিয়ে একটু আলুগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি। এর ফলে আমার যে সবজিটা বানাচ্ছি সেটার টেস্ট এবং ঘনত্বটা দুটোই পারফেক্ট হবে। যদি এই সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করুন। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দাবাবেন নতুন নতুন রেসিপির প্রথম নোটিফিকেশানটা আপনার মোবাইলে যাওয়ার জন্য। একটু কষিয়ে নিয়ে, জলটা শুকিয়ে গেছে দেখতে পাচ্ছেন, সেটাকে একটু কষিয়ে নিয়ে এবারে ঝোলের জন্য যতটা পরিমাণ ঝোল রাখবেন ততটা পরিমাণ জল এখানে ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি এখানে সেদ্ধ করে রাখা কিছু কিছু ছোলা আর মটর। মটরটাকেও সেদ্ধ করে নিতে হবে, খুব বেশি সেদ্ধ করলে কিন্তু একেবারে গলে যায়। আমার মটরটা একটু সেদ্ধ হয়ে গেছে বুঝতেই পারছেন, সেই জন্য আমি একেবারে লাস্টে দিয়েছি। তরকারিটা হয়ে যাওয়ার মুখেই এখনই নামিয়ে ফেলবো, বেশি আর নাড়াচাড়া করা যাবে না, মটরগুলো একেবারে গলে যাবে। ভেজে রাখা মশলাগুলো এখন দিয়ে দিব এখানে। পরিমাণ মতন লবণ, চিনি এখানে আপনারা অবশ্যই টেস্ট করে নেবেন, এরপরে দিলে কিন্তু ব্যালেন্সটা নষ্ট হয়ে যাবে। যা দেওয়ার এখনই কিন্তু দিয়ে দিতে হবে। এই তরকারিটা আপনারা নান, পুরি, পরোটা, রুটি সবার সঙ্গে খেতে পারেন, খেতে অসাধারণ স্বাদ লাগে। ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করুন। আরেকটু প্রয়োজন মনে হচ্ছে আমার, সেই জন্য আরেকটু দিয়ে দিলাম এখানে। আমি আলুর তরকারিটার সঙ্গে রেখেছি ডালপুরি। ডালপুরির রেসিপিটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, দোকানে ডালপুরি কেমন করে তৈরি করা হয়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।